হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব একটা মিষ্টি, যে মিষ্টি তৈরি করতে ছানার প্রয়োজন হবে না। তো মিষ্টিটা খেতে কিন্তু অসাধারণ এই বালুসাই মিষ্টি। তো চলুন আমরা বালুসাই মিষ্টি তৈরি করে নিই। বালুসাই তৈরির জন্য প্রথমে এখানে নিয়ে নিব ময়দা। এখানে আমি দুই কাপ ময়দা ইউজ করছি এবং এই মিষ্টিটা তৈরির জন্য অবশ্যই ময়দা ইউজ করবেন এবং আমি যেরকম মাপটা দিয়েছি এটা ঠিক রাখবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ লবণ। এখন এখানে অ্যাড করব ঘি। এখানে আমি হাফ কাপ ঘি অ্যাড করছি। ঘিয়ের পরিবর্তে চাইলে তেল দিয়েও করা যাবে। তো পর্যায়ে ঘিয়ের সাথে খুব ভালো করে ময়দাটা মেখে নিব। খুব সুন্দর স্মুথলি এটা মেখে নিব। মিশ্রণটা যখন এমন পর্যায়ে হবে, পর্যায়ে এখানে অ্যাড করব পানি। পানির পরিমাপটা কারো কম কিংবা বেশি লাগতে পারে। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পানি নিয়েছি। অল্প অল্প পরিমাণ পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। পরবর্তীতে আমি আরও এক টেবিল চামচ পানি এখানে অ্যাড করেছি। একবারে পুরো পানিটা অ্যাড করতে যাবেন না। এবং খামিরটা কী রকমের হবে সেটা দেখে বুঝে নিতে হবে কী রকমের হয়েছে। এটা খুব মসৃণ কোনো ডো হবে না, বালুশাহের জন্য ডোটা একটু ছাড়া ছাড়া হবে এমনই। তো এ পর্যায়ে একটা ডিশে নিয়ে নিয়েছি। একটু আলতো হাতে এটা প্রেস করে নিতে হবে, খুব বেশি চেপে চেপে এটা করা যাবে না। এভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে আবার একসাথ করে এভাবে করে কয়েকবার করলেই বালুশাহীর ডো তৈরি হয়ে যাবে। পর্যায়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এভাবে আলতো হাতে করতে হবে, এ বিষয়টা খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু বালুশার ভিতরে লেয়ার তৈরি হবে না। বা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে নিয়ে আবার একটু আলতো হাতে এটা প্রেস করে নিব। খুব বেশি করা যাবে না। বালুসাই তৈরির ক্ষেত্রে এই টিপসগুলো খেয়াল রাখলে পারফেক্টলি বালুসাই তৈরি করতে পারবেন। আবারও একটু দু হাত দিয়ে ছড়িয়ে নিব, একইভাবে এভাবে প্রেস করে নিব। খুব বেশি চাপাচাপি করা যাবে না। পর্যায়ে এটা একটা ছুরির সাহায্যে কেটে নিব। ছুরির সাহায্যে কেটে নিলে হবে কি, সবগুলো সাইজ একই রকমের হবে। কেটে নিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিবেন এবং লাইক দিবেন।
কাটা হয়ে গেলে এভাবে হাত দিয়ে একটু লম্বা করে নিয়ে তারপরে এটা ছোট ছোট সাইজ করে কেটে নিব। এতে করে এগুলো সবগুলো মিষ্টির সাইজই একই হবে। এবার হাতের তালুতে নিয়ে একটু গোল করে নিব প্রথমে দু হাতের তালুতে করে, তারপর আস্তে আস্তে করে বালুশাহের শেপ দেব। গোল হয়ে গেলে এভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে বালুশাহের শেপ দিয়ে নিব। এখানে বলার কিছু নাই, দেখে বুঝে নিতে হবে। চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে এভাবে করে নিব। একটু এলোমেলো এবড়ো থেবড়োই হবে। এবার মাঝ পর্যায়ে গড়া হয়ে গেলে এটা ছিদ্র করে নিতে হবে। তবে ছিদ্রটা এমনভাবে করতে হবে, উপর দিয়ে ছিদ্র হবে কিন্তু ওপাশ দিয়ে কিন্তু ফাঁকা হবে না। এভাবে করে দেখতেই পাচ্ছেন করে নিয়েছি। বাকি মিষ্টিগুলো একইভাবে করে নিব। সবগুলো মিষ্টি করে নেওয়া কমপ্লিট। পর্যায়ে ভাজার পালা। তো ভাজার আগে একটা শিরা তৈরি করে নিব। এখানে নিয়েছি এক কাপ চিনি, এর ভিতর দিয়ে দেব এক কাপ পানি। চিনি এবং পানির পরিমাপটা সমান থাকবে এবং বালুশের শিরাটা খুব ঘনর দরকার হবে না। এখন এখানে অ্যাড করব এলাচ গুঁড়ো। আপনি চাইলে আস্ত এলাচও দিতে পারেন। আমি এখানে হাফ চা চামচ এলাচ গুঁড়ো অ্যাড করছি। এ পর্যায়ে চিনি এবং পানিটা একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব এবং একটা বলক তুলে নিব। বলক চলে আসলে এক থেকে দু মিনিটের মতো এটা জাল করব। এরপর এটা চুলা থেকে নামিয়ে নিব। তো বলক চলে এসেছে, এরপর এটা চুলা থেকে নামিয়ে এটা সাইডে রেখে দিব। চুলায় পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে বালুসাই দিয়ে দিব ভাজার জন্য। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না। আমি কি পরিমাণ তেল গরম করছি এটা কিন্তু দেখে বুঝতে পারছেন। ঠিক এতটাই গরম করতে হবে। খুব বেশি হাই হিটে গরম করলে তাহলে কিন্তু প্রথম অবস্থায় এটা দেওয়ার পরে কালার চলে আসবে এবং ভিতর থেকে কিন্তু কাঁচা থাকবে, সেক্ষেত্রে কিন্তু পারফেক্টলি বালুসাই তৈরি হবে না। তো বালুসাই দেওয়ার আগে মাঝে যে ফাঁকাটা করেছি এটা আবারও করে নিতে হবে। এটা কিন্তু আস্তে আস্তে আটকে যায়, এজন্য বিষয়টা একটু খেয়াল রাখবেন। এবার সব বালুসাইগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। বালুসাই দেওয়া কমপ্লিট। এ পর্যায়ে যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে একটা সাইড উল্টে দিব। এটা কিন্তু মিডিয়াম লো হিটে রেখে ভাজতে হবে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে। তো সবগুলো উল্টে দিচ্ছি। এভাবে করে তিন থেকে চারবারের মতো উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। এবং চুলার আঁচটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত একই থাকবে। দ্বিতীয়বারের মতো আরও একবার এটা উল্টে নিলাম।
তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে সরাসরি শিরার ভিতর দিয়ে দিতে হবে। সবগুলো বালুসাই শিরার ভিতর দিয়ে দিচ্ছি। শিরার ভিতর দিয়ে একটু উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য ঠিক এভাবেই রেখে দিব। পাঁচ মিনিট পরে শিরা থেকে তুলে নিব। শিরাটা সেকে নিতে হবে। এভাবেও কিন্তু বালুশাহিগুলো খাওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। আবার চাইলে এটা আপনি মাওয়ার ভিতরে কোট করে নিতে পারেন। দুভাবেই ট্রাই করে দেখতে পারেন, দুটোই কিন্তু আমার কাছে মজা লেগেছে, টেস্টি। তো আমি মাওয়ার ভিতরে কোট করে নিব। এজন্য আমি গুঁড়া দুধে মাওয়া তৈরি করে নিয়েছি, এর ভিতরে কোট করে নিব। এটা বালুসাই দিয়ে চারদিক দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিব। পর্যায়ে তুলে নিচ্ছি। এবার সবগুলো মিষ্টি একইভাবে কোট করে নিব মাওয়ার ভিতরে দিয়ে। ফাইনালি আমার বালুসাই তৈরি। খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল, ট্রাই করে দেখতে পারেন, খুব সহজেই তৈরি করা যায়। এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজকে মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।